ছাড়া কেউ চলে না মনের কথা কেউ বোঝে না কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয় কারো দুঃখ দেখলে আবার করে দুঃখী রিনয় এই দু মানুষগুলো কেউ তো কারো নয় এই দু মানুষ গুলো কেউ তো কারো কে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা যে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা সে আল্লাহর সাথে বল কথা থাকবে না খো কোনো ভয় সে আল্লাহর সাথে বল কথা থাকবে না খো কোনো ভয় এই দু মানুষগুলো কেউ তো কারো নয় এই দুগার মানুষগুলো কেউ তো কারণ একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয় একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয় এই দুনিয়ার মানুষ গুলো কেও তো কারণ এই দুনিয়ার মানুষ গুলো কেও তো কারণ প্রাণ পাখি তুমি ওরে আপন আপন বলিস প্রাণ পাখি তুমি রে আপন আপন বলিস মরার পরে ভুলে যাবে দুদিন পর মরার পরে রাখবে তোরে ভুলে যাবে দুদিন পর এই দুগার মানুষ কেউ তো কারো নয় এই দুগার মানুষ কেউ তো কারণ একলা জীবন একলা মরণ একলা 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 চলতে কিসের ভয় একলা জীবন একলা একলা থাকতে ভয় এই দুনিয়ার মানুষ গুলো কেউ তো নয় এই দুনিয়ার মানুষগুলো কেউ তো بسم الله الرحمن الرحيم الذين يؤمنون بالغيب ويؤمنون الصلاة ومما رزقناهم ينفقون رب العالمين আল্লাহাদীনা যারা আল্লাহদী লাই উম্মি নুন গয়বে যারা গয়বের প্রতি ইমান এনেছে ওয়া প্রতি পুতি ইমান এসেছে বায়ু পেমুন সলা আল্লাদিন আয়ুগ্মি নুন বিল গয়বে বায়ু পে মুন সলা মিমার গপনা মিউফন তারা যেন শয়বাবু তারা সলা

পরিপূর্ণ আপনি ইমানদার হতে পারেনি। মানুষ যখন জাহার নামে যাবে তো জাহার নামিদেরকে যখন জিজ্ঞাসা করা হবে হাগো। মা সালা ককন ফিসাফর তোমরা জাহার নামে সাখর নামক জাহার নামে যে অবস্থান করে কি কারণে তোমরা জাহান্নামে তোমরা এলে বলো তোমাদের কারণটা কি কীসের কারণে তোমরা এ জাহান্নামে অবস্থান করেছ কিসের কারণে আলিলা নারাজ হয়েছে যে যার কারণে তোমরা এ সফার নামুক জাহান্নামে তারা বলবে না চুরি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছে রাহাজানি করেছিলাম বলে জাহান্নামে ঢুকে গেছি ডাকাতি করেছিলাম বলে জাহান নামে ঢুকেছি রোজা রাখি নাই বলে জাহান নামে ঢুকেছি না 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 বরং তারা বলবে তারা প্রথমে একটা কথাই বলবে যে আমরা সলাত আদায় করতাম না সলাৎকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না এক কথায় আমরা নামাজে পাবান ছিলাম না আর দ্বিতীয় নম্বর আমরা মিসকিনদেরকে আহার দিতাম না খাদ্য দিতাম না এক কথাই তাদেরকে আমরা ভৎসনা করতাম তারিয়ে দিতাম না না আপনি তাদেরকে তারাতেও পাবেন না আল্লাহ নবীকে বলছেন নবী হে ফাআমাল ইয়াতিমা ফালা তাকহার আপনি ইয়াতিমকে ইয়াতিমদেরকে আপনি তাদের উপরে কঠোর হবেন না এবং আপনি মিসকিনদেরকে আপনি ভৎসনা করে তাড়িয়ে দেবেন না আর এটা করবেন না কারণ আমি আল্লাহ আমি আপনাকে ইয়াতিম অবস্থা আপনাকে আমি ইয়াতিম বানিয়েছি তাহলে অত আয়াত থেকে আমরা জানতে পারলাম গরিবদের ব্যাপারে এত জটিলতা করা হয়েছে গরিবকে আপনি তাচ্ছিল্য করতে পারবেন না আপনি যতই আপনি এমপি মন্ত্রী এমএলএ হোক না কেন গরিবের যেটা হক আছে অধিকার আছে ওটা আপনাকে দিতে হবে যদি আপনি তার অধিকারটা না দেন যদি আপনি তার তাদেরকে ভৎসনা করে দেন যদি আপনি তাদেরকে মাহার করে দেন তাহলে সেই দিন হয়তো আপনি জাহান নাম জাহান নামে থাকবেন তখন সেই দিন আফসোস করবেন আর উত্তর দেবেন আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না এই জন্য আজকে আমরা জাহান নামে এসেছি গরিবের অধিকার আমাদের সমাজে জানেন মানুষ সব সময় খালি নেতার কথা বলে নেতা সব কিছু দিলে না মেম্বার প্রধান এমএলএ এমপি গেল দিয়ে বারোটা বাজিয়ে দিবে কিন্তু নিজে যে গরিবের হক মেরে রেখেছে ওখানে খোঁজ আছে মেম্বার প্রধানকে বাদ দাও আগে নিজের জায়গায় দেখো আপনি গরিবের কি হক রেখেছেন আপনাকে একটা একটা করে বলো বিস্তারিত বলছি না যেমন গুড়ি বের হবে একটা থেকে কোনখান দিয়ে শুরু করব আচ্ছা জাকাতুল ফিত্র দিয়ে শুরু করি এক নাম্বার দি যাকাতুল ফিত্র এই যাকাতুল ফিত্র মানে ফিত্রা যে দিবেন এটা ফরজ কেন করা হলো কেন ফরজ করা হলো ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণনা করছে জাকাতটা জাকাত এই কেন ফরজ করা হয়েছে দুইটা কারণে ওয়াসিলতা ওয়াসিলতা বেহায় যদি আপনার রোজা রাখতে রাখতে হয়ে যায় আপনার মধ্যে যদি ওয়াসিল কার্যকলাপ যদি হয়ে যায় ওয়াসার বা কলাপ যদি হয়ে যায় তাহলে আপনার এই রোজাটাকে পবিত্র করার জন্য এই জাকাতুল ফিতর আপনার কিনা ফরজ করা হয়েছে নাম্বার 2 ওয়াতুমাতাল লিল মাসাকিন এবং মিসকিনের খাদ্য অধায়ন অর্থাৎ আপনি মিসকিনকে খাবার দিবেন এই দুইটা কারণে যাকাতুল ফিদ্র ও ফরয করা হয়েছে দুইটা কারণ পেলাম আমি ভেজাল লাগা কথা বলতে পছন্দ করি না আর আমার যোগ্যতাও ততটা নাই তবে আপনাকে যে হাদিসটা আছে ওটা আপনাকে বলছি ভালো করে শুনেন যারা ফিtrat দিবেন এখন আপনি টাকা দিবেন না আপনি খাদ্য দিবেন এখানকার ভালো জায়গা হচ্ছে মাদ্রাসা ফতোয়া নিয়ে নেবেন ভালো করে তবে কথাটা হচ্ছে আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন আপনি চিন্তা করবেন কারণ আপনি যখন নিজের হাতে দিচ্ছেন তবে একটা হাদিস আপনাকে বলবো এটাও প্রমাণ করতে হবে যেই হোক আমাকে ভালো বলেন আর খারাপ বলেন আমরা কিন্তু উল্টোটা করছি বর্তমানে এর জন্য প্রকৃত মিসকিনের হক আমরা মেরে দিছি মারছি না হাদিস বলছি চলে হাদিস বিশ্বনবী বলছেন

এখানে অধিকারের কথা কিন্তু আছে মিসকিনদের কথা কেন এখানে বলা হয়েছে মিসকিনরা সেই দিন যেন তারাও আপনার সঙ্গে যেন আনন্দ উল্লাসে মেতে যায় সেদিন যেন তাদেরকে দারে দারে ঘুরে বেড়াতে না হয় সেদিন যেন হাত পাতে না হয় তারাও যেন আপনার সাথে সামিল হয়ে তারাও যেন নিজের ঈদটাকে উদযাপন যেন করতে পারে আনন্দ উল্লাস করতে পারে তার বাড়িতে যেন উনুন হাড়িটা যেন জল জলে এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে খেয়াল রাখতে হবে সর্দার কে দিয়ে দিয়েছি সর্দার বুঝে নেবে নাকি দিয়েছি সর্দার বুঝে নেবে গত তোর এক সর্দারের সঙ্গে গল্প করছি গল্প করতে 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 আমি বললাম যে দাদা কি করেছেন এবার যে দুটা নিয়ম করেছে কি করেছেন যে যার মনে হয় চাল দিবে যার মনে হয় টাকা দিবে ভালো করেছেন যাক একটা ভালো যে চাল দিবে তো আবার আবার বলে দিবে চাল খালি বইতে পারবো না যে চাল দিবি সে দিয়ে দিবে তার আগে বার চাল করেছিল তো করতে যে কি হয়েছে ও সবটি বস্তা বাড়িতে ভরে রেখে দিয়েছে দিতে যায়নি এখন ঈদের পরে কাকে কাকে দিয়ে বাড়াবো ভুলটা তো ওখানেই আছে আপনাকে চাউল দিল তো আপনি রাখলেন কেন না পারবেন তো বলে দেন যে আপনার হক আপনি দিয়ে দেন কিন্তু মেন জায়গায় নয় ওই একজন সর্দার পুরো চুল আপনার কিনা কুড়ি থেকে পঁচিশ বস্তা চাল কেসে নষ্ট করেছে কিন্তু না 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 যদি আপনি দেন তাহলে আপনি পাললে নিজে তালাশ করে দেন অসহায় যারা আছে আপনি ভাবছেন যে যে চাইতে আসবে তাকে দিতে হবে এমন তা নয় আপনাকে আমি লিস্ট করে দেব এমন এমন পরিবার আমাদের এলাকায় এমন এমন ঘর আছে যেই ঘরগুলোতে ওর প্রয়োজন আছে

করে তাহলে ওটা ফেতরা হিসাবে গণ্য হবে না ওটা সাধারণ দান হয়ে যাবে গরিবের হক আমরা ঠিক মতন নাই রাজি নাই একটা গেল একটা গেল কিন্তু ফেতরা এটা গরিবের হক কত দিবেন গো আড়াই কিলো

আচ্ছা একটা আনন্দ ছাড়েন আর একটা আনন্দ হয় ঈদুল উল নাকি কুরবানির ঈদ আনন্দটা আর স্পেশাল আনন্দ ওই আনন্দ ওইখানে গরিবের হক আছে আল্লাহ তালা একটা একটা করে সাজিয়ে দিয়েছেন আপনি অবাক হয়ে যাবেন আপনার গ্রামে যদি পঁচিশটা খাসি কুরবানি হয় পঁচিশটা পঁচিশটা খাসি যদি আপনার এলাকায় কুরবানি হয় তাহলে বলেন তো যদি কোন সর্দার মনে করে পঁচিশটা লোক খাসি কুরবানি করেছে তাহলে প্রত্যেকটা বাড়ির কাছে প্রত্যেককে যেন দুই কিলো দুই কিলো করে যদি খাসির মাংস জমা করা হয় বলে কিন্তু কয় কিলো জমা হবে 50 কিলো ভাষা বুঝছ না মানা

বাড়িতে আনন্দ করে এটা আপনাকে খেয়াল রাখতে হবে কিন্তু আমাদের আপনাদের সমাজে কি আছে ওরকম সিস্টেম আছে না বলে এক ভাগ তিন ভাগ করে এক ভাগ দেয় এরকম নাকি এখন নেই ছিল উঠে গেছে এখন আমাদের ওদিকে হয়ে গেছে দুই কিলো করে দিয়ে দাও সর্দারের কাছে যাবে সর্দার ভাগ বিলি বন্টন করে দেবে এরপরে নিজে যেটি থাকবে আত্মীয় স্বজনকে দিবে ভাগ খাবে রাখবে খাবে কিন্তু আমরা অ্যাকচুয়ালি যদি দেখতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরীবদের ব্যাপারে এমন ভাবে সিলেক্ট করেছেন প্রত্যেকটা জিনিস আমরা যদি মেনে চলি তাহলে আমি বলতে পারি যে আপনার গ্রামে একটাও মিসকিন থাকবে না চ্যালেঞ্জ থাকবে না থাকছে কেন টুটি আছে এটা কথা বলি আপনারা পাঞ্জাব পাঞ্জাবি যারা বুঝেন পাঞ্জাবি ওদের পাগড়ি দেখেছেন তো পাঞ্জাবীদের একটা বৈশিষ্ট্য আছে ওরা ইসলাম ওইটাকে ওরা নিয়ে নিয়েছে ইসলামের থিওরিটাকে ওরা নিয়ে নিয়েছে আদর্শটারা নিয়েছে কি ওরা যদি চার ভাই হয় চার ভাই হয় চার ভাই তো চার ভাই তিন ভাই ভালো পয়সা वाला একটা ভাই অচল তিন ভাই কি বলবে জানেন তিন ভাই বলে এই এ তো আমার মায়ের পেটের ভাই আমাদেরকে তিন ভাইকে কে আল্লাহ পয়সাওয়ালা করেছে আমার ছোট ভাইটা অচল মেজো ভাইটা অচল এক কাজ কর তিন ভাই মিলে টাকা উঠাবো টাকা উঠিয়ে ছোটকে একটা ছোট খাতা একটা কাজ দিব একটা দোকান দিব আর কিছু দিব যেটা আমার এই ভাইটা চেয়ে যেন না পারে এটা পাঞ্জাবিদের বৈশিষ্ট্য এটা করে ওরা আর আমাদের কি লেছাওয়াড়া গা ছেছড়াওয়াড়া গা ব্যপার নে ওর নিজেরটা দেখ যে তুই করবি মরগা যাবি তা করগা

দের সঙ্গে তোমরা আর উপকার ব্যাখ্যা করবো না সময় নেই আমি আর একটা তর্জমা করলাম কি নামাজ কায়ম করো জাকাত দাও আচ্ছা একটা হলো তাহলে এক একটা করে বলছি এবার চলেন জাকাতের ব্যাপারে কিছু কথা বলি আমার এই বিষয়টা মনে হয় প্রায় আড়াই ঘন্টার উপরে আছে আপনাকে সংক্ষেপে বলছি কি যে জাকাত এই করবেন আজকে এমন হয়ে গেছে মালকে লোকের কাছে ভারী হয়ে গেছে অথচ আপনাকে জাকাতের ব্যাপারে কিছু তথ্য দিবো বিস্তারিত নয় সংক্ষেপে তথ্য দিব আপনি নিজে নিজে বিবেকে ভাববেন যে আমার ওপরে ফরজ হয়েছে কিনা একবার ভাববেন হাতে হবে আপনাকে কারণ আপনি নামাজ পড়বেন আর যাকাত দিবেন না এত সস্তা নয় আপনি বাঁচতে পারবেন না ঠিকতে পারবেন না কিয়ামতের মাঠে আপনি জমা করে রাখছেন দিচ্ছেন না আপনি দিচ্ছেন না তো কি হবে আপনার কবরে আল্লাহ বলছেন আল্লাদিন আইয়াতনি যুনাত জাহাবা ওয়াল ফিজাতা ওয়ালা ইনফিকুনা হফি সাবিলিল্লাহি ফাবাশিরুহুম বিআযাবিন আলী দে যাকাত দে যাকাত

মানুষ করছে জাকাত দিবে না বলে তখন তিনি পেলেন তখন তিনি হত্যা করতে হবে তাদেরকে চালিয়ে দিতে হবে শেষ করে দিতে হবে আমি তখন উমার জেলানো বলছেন আমি যে হত্যার কথা বলছেন কথা বলছেন তাদেরকেও কাতাল করে দিতে হবে আপনি কথাটা একটু ভাবুন তো তারাও কিন্তু নামাজ পড়ে তারাও কিন্তু আল্লাহকে ভয় করে তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন আবু বাক্কার বলছেন যখন বিশ্ব নাবি বেঁচে ছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে এখন তুমি হয়ে গেছো আপনার গরুর মতন যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন না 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 তোমার যাই তোমার দাঁড়াতে কোনো কাজ হবে না আলী যা

আপনার কিনা সাড়ে সাত ভরি হয় স্বর্ণ সোনা আর রূপা চাঁদি যদি সাড়ে বায়ান্ন তোলা হয় মিনিমাম পাঁচশো পঁচানব্বই গ্রাম তো সে আগেকার সময় সোনা এবং চাঁদি একই ভ্যালু ওটা যা দাম এই চাঁদি দাম এক বারাবার সমান সমান এই জন্য মহাবিষ্ণে প্রাধান্য দিয়েছেন বেশি ভ্যালু করতে বলেছেন চাঁদি সাড়ে বায়ান্ন তোলা

এবার আপনার সঙ্গে আমার কথা এরকম লোক আছে যে ষাট হাজার টাকার বাড়তে ঘুমিয়ে নেই এখন বলবেন এখন যদি এই বিলাসপুরের পাশে যদি একনি জমি বিক্রি হয় কিনা তাহলে আমার বাড়ির পাশে জমি হবে ছাড়াই না তখন ও চার পাঁচ লাখ টাকা ধার ধারিয়ে বের করবে কোথায় আছে তাড়াতাড়ি করে বের করবে তখন যেমন করে হোক টাকা বের হবেই কত লোকে টাকা ঘুমাই তাহলে ষাট হাজার টাকা আপনার বাড়তে ঘুমাচ্ছে এখন যদি বলেন মৌলী সাহ ষাট হাজার টাকা আমার কাছে এক বছরে পরিপূর্ণ থাকে না এর মেয়াদ থাকে না পরিপূর্ণ হয় না এক বছর আস্তে আস্তে কমে যায় শেষ হয়ে যায় তাহলে আপনাকে যা লাগবে না আপনাকে দিতে হবে না কিন্তু যদি আপনার কাছে ষাট হাজার টাকা প্রতি বছর ঘুমাই তাহলে গরিবের হক হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে সচ্ছ আড়াই টাকা আপনাকে বের করতে হবে কিন্তু আমরা বের করি না বের করেন না বলে তো অশান্তি ইবনে মাদার একটা হাদিস আছে ভালো করে শুনেন মুজাহিদ মুজাহিদারা টার্গেট করে বলছেন এ বল তোমরা ভালো করে শুনে নাও যদি কোনো জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায় এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায় তাহলে শুনে নাও ওই জাতির উপরে আজাব চাপবে এমন আজাব এমন আজাব কঠিন আজাব তাদেরকে ধরবে পাঁচটা পাপ নিলাম দেখি বর্তমানে এই পাঁচটা পাপ আছে কিনা বিষ্ণবে এক নাম্বার বলেছেন যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে বেহায়া যখন প্রকাশ পাবে রে তখন তোমরা জেনে নাও তোমাদের উপর মহামারী আসবে আল্লাহ তালা এমন রোগ দিবে যেই রোগটা তিন বাপ শুনেননি আপনার 60 বছর বয়স জীবনে রোগ নাম আপনি শুনেননি ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে কেন কেন বিশ্বনবী বলেছেন এক নাম্বার এক নাম্বার যদি আপনার যদি সমাজে দেখা যায় যে ওয়াসিলাত আব্দ আপনার ঘর ঘর সমাজ সমাজ জায়গা জায়গায় বৃদ্ধি পেয়েছে জি ওয়াসিলতা আছে না নাই অশ্লীলতা বুঝেন অশ্লীলতা মানে বেহাই আপনা সহজ করে বলি আপনাকে আপনার মেয়ে এখন ঢং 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 করে ঘুরে বেড়ায় মাথায় কাপড় ঠিক নাই পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে আপনি তো এক সাহস দিয়েছেন ও আরো সাহস উড়িয়ে দিয়েছে দ্বিতীয় তো আপনি আপনার মেয়েকে মোবাইল দিয়েছেন বেটি ভালোবাসা বেটি তো পেয়ারা বেটি যখন মোবাইল তো লাগবে আব্বা মোবাইল লাগবে নালে কাজ হচ্ছে না বান্ধবীদের সঙ্গে লিঙ্ক হচ্ছে না অনলাইন ক্লাসের সম্পর্ক থাকছে না নোট লাগবে মোবাইল দিয়েছেন তার মানে আপনার মেয়েকে আপনি বেহায় আপনার সুযোগ করে দিলেন কথাটা বারবার বলি আজকে এখানে বলি একজন দার্শনিক পোস্ট করছেন লিখছেন রাইটার তিনি ফেসবুকে পোস্ট করেছেন বলছেন কোন বাপ কোন মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় বিয়ের আগে স্কুল লাইফে কোন মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে নিতে হবে ওই মা ওই বাপ মেয়ের জন্য পর জায়গা করে দিল কথাটা খুব দামি আপনি কোন মনে লিখেন আমি জানি না কিন্তু আমি বাস্তবতা যা দেখছি ওটাই কোন বাপমা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তাহলে জেনে নাও যে ওই বাপমা ওই মেয়েটার জন্য পর জায়গা করে দিল আপনি বলেন আমার মেয়ে ভালো তো বাড়ি থেকে বের হয় না তো ঘরের ভেতরে পর জায়গা হবে আপনার মেয়েটা যখন মোবাইল ব্যবহার করবে ও তো ফেসবুক চালায় ইউটিউব চ্যানেল টিকটক দেখে আর কিছু দেখে ওখান থেকে পর পুরুষকে দেখে না ছবি আসে না কত ছবি আসে তার ঠিক নাই তা আপনি ওই মেয়েকে আপনি রুখতে পারবেন রুখতে পারবেন না পারবেন না পারবেন না এ মোবাইলে এত বড় ক্যান্সার এবছর আবার একটা কাজ লিখেছি এবছর এটা তো কদিন হলো বেশি দিন হয়নি তো এটা এমন একটা ভাইরাল হয়ে গেছে মানে ভাইরাসে পরিণত হয়েছে আপনি বিবিকেও ঠকাতে পারবেন না আপনি বিবির উপরে ভরসা করছেন মোবাইল যদি দিয়ে ওকে ছেড়ে ওপেন যদি আপনি গুরুত্ব না দেন তাহলে ওই স্ত্রীও পাল্টে যাবে আপনি বুঝতে পারবেন না পরে আপনি বুঝবেন যে আমি কত বড় অপরাধ করব